হ্যাঁ, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমো খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমো খেতে নুরানি রোজায়। কারণ মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আরে মদিনা, আরে মদিনা, আরে মদিনা, মদিনাতে আছেন আমার জানের জান। সবাই মদিনাতে আছেন আমার রে জান। আরে ও গো মদিনা আমায় ডাকো না, সবাই ও গো মদি ওহো না, তোমার লাগি আমার মন করে যে আনচান। মদিনাতে আছেন আমার জানের জান, সবাই মদিনাতে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। আরে বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। আরে বন্ধুর শানে দুরুদ পড়েন ও মদিনা, ও বন্ধুর শানে দুরুদ পড়েন আল্লাহ একজনা। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাবানা কিছুই সৃষ্টি করতো না। সবাই ও মদিনা, আরে ও মদিনা তোমায় ভুলতে পারি না। জোরে ও মদিনা, জোরে ও মদিনা। হা হা, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, জোরে ভুলিনি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, আল্লাহ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ তুমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি, আরে আল্লাহ সৃষ্টির মাঝে হ্যাঁ। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা সব বলিব কিন্তু তোমায়, হ্যাঁ হ্যাঁ, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা। অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে তাহার বাড়ি।